আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন নজরুল সাহেব? আপনি আমার ক্ষমতা সম্পর্কে ধারণা আছে? আমি আপনার যে এই খ্যাতগুলো আছেন এগুলো সব ইউরিশার মারে ধ্বংস করে দিব। বা আমি আপনি আমাকে চিনেন? হ্যাঁ।
তুই আমার বাল করবি বেটা। এই শুভ, লাইটের লই এত এত খেয়েছি আমি।
এই বাবু শুনতেছ? আচ্ছা, এখানে নজরুল সাহেবের কৃষি খামার কোনটা?
জি স্যার বলেন।
এখানে নজরুল সাহেবের কৃষি খামার কোনটা?
জি স্যার, এটাই তো নজরুল সাহেবের কৃষি খামার। আমি নজরুল সাহেবকে ডাকে আনছি। উস্তাদ, আপনাকে একজন স্যার ডাকতেছে।
রে কে ডাকতেছে রে? তোমাকে না বলছি ওদিক দিয়ে পানি দেওয়ার জন্য, যাও ওইদিকে যেয়ে কাজ করো। আর কে ডাকতেছে?
এই স্যারটা ডাকতেছে।
যাও যাও দিকে পুরা দাও, যাও যাও ওইদিকে, ওই ইয়া না ফাইভ না। স্যার কেমন আছেন? কি অবস্থা? অনেকদিন পর আপনার সাথে দেখা। আসেন না স্যার, আমার এদিকে আসেন। আমি এই যে এই যে এটা পুরোটা করতেছি, আসেন। এই যে আমার এই মরিচ গাছগুলো কেন জানি মরে যেতেছে, আপনি যদি একটু দেখতেন ভালো একটু। আমার সাবান তার শোনান তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এসে দেখতেছি কি সমস্যা। দেখি, এমনি তো দেখা যাচ্ছে কিরকম যেন হয়ে গেছে এগুলা, না খেয়ে না খেয়ে অবস্থা খারাপ। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। হ্যাঁ, ওইদিকে গেট না? ঠিক আছে, ওইদিক দিয়ে আসতেছি।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আসতেছি আমি। হ্যাঁ, নজরুল সাহেব।
স্যার আসছেন আপনি? দেখেন তো এই যে এই যে কি সমস্যা হচ্ছে, এই যে এগুলো এই যে মরে যাইতেছে, দেখেন তো। আপনি আসছেন, আমি আপনাকে অনেকদিন খুঁজতেছি দেখানোর জন্য, কিন্তু আপনি আসতেছেন না। এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখছি আমি। হ্যাঁ নজরুল সাহেব, আমি তো দেখতেছি আসলে এগুলোর তো অবস্থা খারাপ, এক একটা না খেয়ে অবস্থা খারাপ। এগুলো তো মনে হয় আসলে সিরিয়াস ওষুধ খাওয়াইতে হইব। এদিক দিয়ে দেখা যায় আবার মনে হয় ডায়াবেটিস হয়েছে এগুলোর, মনে হয় আবার কি জানি পাতলা হয় কেন, এগুলোর এই অবস্থা কেন? আমাকে প্রথম থেকে বলতেন, আমি এগুলোকে ঠিক করে দিতাম। এগুলো কি অবস্থা করছেন আমাকে বলবেন না? আমি উনিশশো একাত্তর সালে এইট পাস করছি, এই যুগের আমি পাশে সমান নজরুল সাহেব। দেখেন এগুলোর কি অবস্থা করছেন আপনি। দেখি তো একটু ওইদিকে যান। আচ্ছা, আমি এগুলোর ওষুধ লাগিয়ে দিয়েছি, আপনি নুর আলম ডাক্তার থেকে ওষুধগুলো নিয়ে এসে দিলে তিনবার দিলে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। আর একটা কথা কি, আপনি যদি প্রথমে আমার সাথে এগুলো নিয়ে যোগাযোগ করতেন এগুলো কোনো সমস্যা নাই। এগুলো আমি অনেকে আমার থেকে মানে আমাকে একবার বলছে তো নেক্সট টাইম আর আমাকে বলা লাগে নাই, বুঝলেন নাই? আচ্ছা, আমি ওষুধগুলো লিখে দিয়েছি। ওই সিরের জন্য তিন বেলা করে, তারপরে পাতলা পায়খানার জন্য দিনে দুইবার, তারপর হচ্ছে গিয়ে ডায়রিয়া হয়েছে না? হ্যাঁ, ডায়রিয়া হয়েছে, ডায়রিয়ার জন্য তিন বেলা। ঠিক আছে, দেখেন ওষুধগুলো বুঝে নিয়েন। আর নুর আলম ডাক্তারকে দেখাইলে ও দিবে। আমার থেকে একবার যে ওষুধ নিছে আমার সাথে আর যোগাযোগ করা লাগে নাই, বুঝেন নাই বিষয়টা? বুঝছেন? নেন বা এদিকে আসেন, আমি দেখাই দিচ্ছি। এদিকে কি কি করবেন আমি দেখাই, আমি বুঝাই দিতেছি।
A square plus B square সমস্যাটা আমি সমাধান করছি, আপনি এটা পকেটে নেন। এই দেখেন নজরুল সাহেব, এই যে এই মরিচ গাছটা, এটা কিন্তু আরো ছড়াইতো। এটা কেন ছড়ায় না জানেন? আমি বলি, এটা আপনি এই গোড়া দিয়ে এখানে কেটে দিবেন, কেটে গোড়াটা ফালা দিবেন, কিন্তু এই আগাটা আপনি আবার লাগাই দিবেন। তারপরে এখন এখানে বিশ কেজি করে প্রত্যেক লাইনে বিশ কেজি করে ইউরিয়া সার দিয়ে দিবেন। হ্যাঁ, যখন সুন্দর করে এগুলা কি উপর দিকে ওঠে তাহলে মরিচ বেশি দিবে। আপনি এইখানে কেটে দিবেন, গোড়াটা ফালা দিবেন, আগাটা লাগাবেন, বুঝতে পারছেন?
তুই কোন সাইডের বলে কৃষি অফিসার রে?
আমি উনিশশো একাত্তর সালে এইট পাস করছি, এই যুগের আমি পাসের সমান। আপনি কৃষি অফিসার না আমি কৃষি অফিসার? আপনি কি আমার থেকে বেশি বুঝেন?
তুই আসছে আর কৃষি অফিসার বড়, তুই এতে যাবি নি ক বড়, আরে নিয়ে ঠিক করে বড়, তুই কিতা করছিস বড়? না ফাটা প্লেট দাস কিনে দিলে কেন? তুই নুন ডাক্তার তো না ফাটা প্লেট আনবে কসারে কেন? হ্যাঁ, আর কৃষি অফিসারের গোষ্ঠী সুদি নাই।
আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন নজরুল সাহেব? আপনি আমার ক্ষমতা সম্পর্কে ধারণা আছে? আমি আপনার যে এই খ্যাত বলেছেন এগুলো সব ইউরিয়া সার মারে ধ্বংস করে দিব। বা আপনি আপনি আমাকে চিনেন? হ্যাঁ,
তুই আমার বাল করবি বড়। এই শুভ লাইটের লই এত এত খেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে নজরুল সাহেব, আপনি উত্তেজিত হেন না, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? আপনার ক্ষেত্রে আপনি দেখেন, আমি পরে আপনার সাথে কথা বলবো ঠান্ডা হয়, ঠিক আছে? আমি চলে যাচ্ছি।
তুই যা যা, নাহলে তোর লাথি মেরে বাগামো শুভর দিয়ে ফিডামো তোর। তুই যা, তুই আনতে যা, মাথা মুতা গরম করিস না, যা তুই যা।